জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এবার দেবগুরু বক্রী চালে সাত রাশি জাতক জাতিকারা কামাল করবেন। বৃষ রাশিতেই থেকে দেবগুরু বক্রী হচ্ছেন আগামী নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ এবং এই বক্রী অবস্থাতে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চৌঠা অক্টোবর পর্যন্ত দেবগুরু বক্রী থাকবেন। এই সময় এই ভিডিওতে বলা রাশিরা ব্যাপক সাফল্য লাভ করতে পারবেন। যে কোনো ব্যবসায় অনুকূল পরিস্থিতি তৈরি হবে, চাকুরিতে অপ্রত্যাশিত পদোন্নতি, যে কোনো কেরিয়ারে হঠাৎ হঠাৎ উন্নতির যোগ, নতুন ব্যবসায় দেবগুরুর কৃপা লাভ করবেন। পারিবারিক শান্তি অবিচ্ছিন্ন থাকবে, পিতামাতার সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন আসুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে আলোচনা করা যাক।
প্রথম রাশি হল মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় অতিবাহিত হবে। প্রথমত বিবাহিত জীবনটা আপনারা সুখে কাটাতে পারবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান, প্রতিপত্তি, যশ, খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে বৃহস্পতির কৃপায়। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্রকে আরও মজবুত করতে পারবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন বা অগ্রগতি হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি করতে পারবেন আপনি। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির জাতক জাতিকারাও বৃহস্পতি কৃপা লাভে খুবই শুভ সময় যাবে এই সময়ের জন্য। পুরো টানা একটা বছর বৃষ রাশির জাতক জাতিকারাও অনুকূল পরিস্থিতি লাভ করবেন সমস্ত কাজে। আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে যেমনি আগিয়ে নিয়ে যেতে পারবেন, তেমনি বড় ব্যবসা বা নিজের ব্যবসা আপনি নতুন তৈরি করতে পারেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ তুলতে পারবেন। এবারে বিবাহিত জীবনে সুখ অনুভব করতে পারবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি তৃতীয় রাশি কর্কট রাশি।
কথায়। কর্কট রাশির জাতক জাতিকারাও খুবই ভালো এই সময়, তাদের ভাগ্যটা সম্পূর্ণরূপে অনুকূলে থাকবে বৃহস্পতির কৃপায়। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটা আপনি করতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো ব্যবসায় আপনি যদি জড়িত থাকেন তার থেকে কোনো সমস্যায় আপনি যদি জড়িত থাকেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এ সময় আপনারা পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান প্রতিপত্তি খ্যাতি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি সিংহ রাশির কথায়। চার নম্বর রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রেও খুবই শুভ সময় এটা। বৃহস্পতির কৃপা এবং আশীর্বাদে টানা এক বছর ধরে আপনারা ভালো অনুকূল ফল লাভ করবেন। সমস্ত কাজেই সমস্ত ইচ্ছা এ সময় আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হতে চলেছেন। ভাগ্যের আচমকা পরিবর্তন ঘটতে চলেছে আপনার জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে আপনি প্রচুর অর্থ এ সময় উপার্জন করতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ আপনি দেখতে পাবেন। নতুন ব্যবসাও শুরু করতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে পাঁচ নম্বর রাশি হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশিও খুবই অনুকূল পরিস্থিতির মধ্যে এক বছর সময় আপনারা কাটাতে চলেছেন। ধনুরাশির আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন ব্যবসায় অতিরিক্ত লাভের সময় আপনি দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, আচমকাই পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা, আপনাদের চূড়ান্ত রকমের সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে।
জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে প্রচুর লাভ পাবেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি ছ নম্বর রাশি তুলা রাশির কথায়। তুলা রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, এ সময় আপনাদের খুবই অনুকূল অবস্থার মধ্যে কাটবে আগামী এক বছর ধরে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন এই সময়। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে আপনি লাভ তুলতে পারবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। সমস্ত কাজে আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি সপ্তম তথা শেষ রাশি মকর রাশির কথায়। এই মকর রাশি মকর রাশিও আচমকা বড় বড় লাভগুলো এ সময় আপনারা দেখতে পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এ সময় আপনাদের জীবনে। আপনাদের ভাগ্য ফিরবে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন। প্রচুর অর্থের মালিক আপনি এ সময় হতে পারেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। বৃহস্পতির কৃপা এবং আশীর্বাদে আপনার ভাগ্য বদলে যাবে। এতদিন যেটা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ করে নিতে পারবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতিও এ সময় আপনারা দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, বা মিউচুয়াল ফান্ডে যারা টাকা খাটান সেখান থেকে এবারে ভালো লাভ তুলতে পারবেন। যে কাজে আগাবেন সেখান থেকে আচমকা মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।